হাতে মাত্র পাঁচশো টাকা থাকলে চট্টগ্রাম শহর থেকে পালকি বিচ একদিনের ট্যুর দিতে পারবে, যেটা দেখতে একদম কক্সবাজারের মতো। ফার্স্টেই চট্টগ্রামের নতুন ব্রিজ চলে আসি, ওইখান থেকে বিশ টাকা দিয়ে টেম্পোতে করে ব্রিজের ওই পারে চলে যায়। এমনি বাসে করে পার হলে দশ টাকা দিয়ে ব্রিজ পার হয়ে যেতে পারবে। ব্রিজের এই পারে মজ্জাটেক মোড়ে অনেক বড় একটি সিএনজি স্টেশন দেখতে পাবেন। এখানে অনেকগুলো সিএনজি পেয়ে যাবেন। আমরা তিনশো টাকা দিয়ে Parki Beach যাওয়ার জন্য একটি রিজার্ভ সিএনজি ঠিক করি। আমরা ছিলাম চারজন, জনপ্রতি ভাড়া পড়ছিল পঁচাত্তর টাকা করে। সিএনজিটা একদম বিচের সামনে এনে নামিয়ে দেয়। আমরা যখন বিচে আসছিলাম তখন দুপুরের টাইম, তখন একটু মানুষ কম, কিন্তু বিকেলের টাইম এখানে অনেক মানুষ থাকে। কক্সবাজারের মতো এখানেও রিল্যাক্সে বসার জন্য সিট গুলো আছে, যেগুলোর প্রতি ঘন্টার দাম পঞ্চাশ টাকা করে, দাম একটু বেশি। যাই হোক, আমরা হালকা একটু ঘোরাঘুরি করে দুপুরের ভাত খাওয়ার জন্য ভালো একটি রেস্টুরেন্ট খুঁজতে থাকি। এখানে তেমন ভালো কোনো রেস্টুরেন্ট নেই, আসার সময় খাবার নিয়ে আসতে পারলেই ভালো। আমরা সবাই একটি দোকান থেকে চিকেন বিরিয়ানি খাই, যেটার দাম রাখে দুইশো টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বিচে চলে আসি। বিচের এক পাশে একটি লুচাই পার্ক আছে, এটা অত্যন্ত সুন্দর, চাইলে এখানেও ঘুরে দেখতে পারবেন। এখানে প্রবেশ করার জন্য কোনো টিকিট লাগে না, চাইলে এখানেও অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। আর পালকি বিচে বিকেলবেলা প্রচুর মানুষ থাকে, একদম কক্সবাজারের মতো একটা ফিল পাবেন। চট্টগ্রাম সিটির মধ্যে যারা কক্সবাজারের একদিনের জন্য ফিল নিতে চান তারা এখানে আসতে পারেন। আর ফ্যামিলি পিকনিক করার জন্য বেস্ট একটি জায়গা হচ্ছে এই জায়গাটা। আমরা সারাদিন ঘোরাঘুরি শেষ করে বিকেলবেলা বিচ থেকে বের হয়ে সিএনজি স্টেশনের ওখানে চলে আসি। ওইখান থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি অটো রিক্সা নিই, যেটা আনোয়ারা চৌমুহনী বাজারের ওখানে নামিয়ে দিবে। এরপর আনোয়ারা বাজারের ওখান থেকে একজন পঞ্চাশ টাকা করে দিয়ে নতুন ব্রিজের ওখানে চলে আসি। আজকের এই ট্যুর আমাদের জনপ্রতি চারশো টাকা করে খরচ হয়। আপনারা চাইলে চারশো অথবা পাঁচশো টাকা বাজেট করে এখানে এসে ঘুরে যেতে পারবেন।